দেখুন, গতকাল নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের বিষয় নিয়ে এই ভাঁড়ে দুটো একটি জায়গায় মিছিল হয়েছে। মিছিল মিছিল যে কেউ করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বলে আমরা মনে করি, তার চরিত্র নিয়ে যে ধরনের কথাবার্তা বলে হয়েছে তার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা আজকের এফআইআর জমা দিচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, যে দুজন মহিলা এই ধরনের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং এই ঘটনার প্রতিবাদে আগামী রবিবার, কাল বাদে পরশুদিন ভাঁড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাঁড় কলেজ মাঠ থেকে আর কাঠালিয়া মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। ভাঁড়ের সর্বস্তরে মা বোনেদের অনুরোধ করব, আপনারা বেরিয়ে আসুন এবং এই ঘটনার প্রতিবাদ করুন। কারণ একজন মায়ের অসম্মান মানে লক্ষ কোটি মায়ের অসম্মান। এই অশিক্ষিতরা, এদের বিরুদ্ধে আপনারা সবাই মিলে গর্জে উঠুন। একটাই হলো, আমরা এফআইআর জমা দিচ্ছি। এই যারা এই নোংরা কথা বলে আমাদের দিদিকে অসম্মান করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল দাবি।